সুদের সাথে ইসলামের সম্পর্ক সুদ আছে যেখানে মুমিন যাবে না হচ্ছে অর্থনীতির যেমিনা মূল মাধ্যম হচ্ছে সুদ এই সুদের কারণে যারা ধনী এরা শুধু ধনী হতে থাকে আর যারা গরিব শুধু গরিবই হতে থাকে ইসলাম চায় না যে রাস্তার এক পাশে পাঁচতলা আর এক পাশে থাকবে গাছতলা চিল্লা এখন ঠিক কিনা ইসলাম চায় কায়লা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া ইমিনকুম সম্পদ যাতে ধনীদের হাতে কুক্ষিগত হয়ে না থাকে সম্পদের তারল্য যাতে সবার হাতে পৌঁছে যায় এজন্য ইসলাম সুদকে করেছে হারাম আর ব্যবসাকে করেছে হালাল চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আমি আল্লাহ তোমাদের হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল সুহান আল্লাহ ব্যবসাকে হালাল করেছে কে আর সুদকে হারাম করেছে কে সুদের মধ্যে দেখা যায় অনেক লাভ অনেক টাকা অনেক বরকত শুধু বেড়ে যায়